আমি আজকে মুসুর ডাল বসিয়ে দিয়েছি, পাঁচ শাক দিয়ে করবো এটা। আর এখানে ডিম, আর এখানে হচ্ছে উচ্ছে ভাজা। আজকে এই রান্না, রান্নাটা করি। ডালটা সেদ্ধ হয়ে এসেছে, একটু হোক, শাকটা দেবো। ঢাকা দিয়ে ঢাকা দিয়ে সেদ্ধ করলে অল্প জল দিয়ে তাড়াতাড়ি হয়ে যায়। টা ডালের মধ্যে দিয়ে দেবো, জল দিয়ে দিয়েছি। ডিমগুলো এই বাটিতে নিয়ে সেদ্ধ করে ফেলবো। উচ্ছে ভাজার ডালটা তো হয়ে গেল, আর ডিমের কষাটা হবে, ডিমটা সেদ্ধ হবে তার জন্য। রান্নাঘরে যাই, ঘরে এই যে স্ট্যান্ড ফ্যান জ্বালিয়ে একটু চুলটা শুকিয়ে নিলাম, স্নানটা করে পুজো দিলাম। আর রান্নাঘর থেকে আবার চলে এসেছি ঘরে। তাহলে আবার রান্নাঘরে যাই, দেখি ডালের কি হচ্ছে। দিয়ে চলে আসলাম, ডালটা নাড়ি ঢাকা দিয়ে ঢাকা খুললাম, সেদ্ধ হয়ে গেছে। একটু হলুদ দেবো এর মধ্যে, হলুদ না দিলেও হবে, এক ছিটা দিয়ে দিই, তাও নামিয়ে ফেলেছি এখানে। আর এখানে সম্বার দেবো বলে তেল দিয়ে নিচ্ছি। সম্বারে রসুন আর শুকনো লঙ্কা জমে ক্ষীর হয়ে যাবে রে। আমার পাঁচ শাকের ডালে রসুন ফোড়নটাই ভালো লাগে। আমার বান্ধবী আবার এ দেয় সর্ষে ফোড়ন, কালো জিরে, ওর মা খায় না তো। তেলটা মানে গরম হয়ে গেছে, দিয়ে দিই। তিতা পাট শাক এটা, ওই জন্য কাঁচা লঙ্কা দিইনি, শুকনো লঙ্কা দিয়ে ফোড়ন দিয়ে দেবো। ওটার মধ্যে একটু ভেঙে দিই, না ধুয়ে বসিয়ে দিলাম, ওই লাগেনি সেরকম একটা ডাল তো। এই যে শুকনো শুকনো নামিয়েছি, রসুনটা দিয়ে দেবো। ডালটা কিরম করে করলাম তোমাদের সাথে সেটা শেয়ার করলাম। রসুনটা ভাজা ভাজা হলে ডালটা দিয়ে দেবো। ডালটা দিয়ে দিই। থালাটা কি গরম, ন্যাকড়া দিয়ে ধরিনি, গরম লাগবে হাতে। হ্যাঁ, হেভি গন্ধটা লাগছে ফাটাফাটি, কিন্তু তোমরা তো অনুভব করতে পারছো না, তোমরা শুধু দেখেই যাও। সেদ্ধ বসিয়ে দিয়েছি ডাল নামিয়ে, আর এখানে পেঁপে সেদ্ধ দিয়ে দিয়েছি ভাতে। জল দিয়ে দিলাম, ভাতটা বসিয়ে দেবো। ডিম সেদ্ধটা হয়ে গেলে, আর তারপর ডিম ছাড়াতে টাইম লাগবে, ডিমটা কষাটা, ভাতটা যখন একটু ফুটে আসবে তখন আমি নামিয়ে ফেলি, নামিয়ে রেখে দিই, তারপর তরকারিটা করে নেবো। আর এখানে সব মশলা ডিমের থাক, তাহলে পরে শিলে বাটবো আজকে। আর এক কাকিমা আমাকে গাছের আম ওনাদের আমাকে দিল চারটে, যেহেতু আমার বরের সুগার, বললো তোমার বর তো খাবে না, তা তুমি চারটে নিয়ে যাও। তো চারটে দিয়েছে, গাছের জিনিস বলে কথা, একটা খাবো এখন ধুয়ে। চান করার আগে পাউরুটি রেখেছিলাম দুটো, পাউরুটি খেলাম, আর চা ছিল কিছুটা, ওটা গরম করে আবার অর্ধেক পাউরুটি ছিল, ওটা দিয়ে আবার খেয়ে নিলাম। যেহেতু দুটো পাউরুটি রেখেছি আমি, দেড়খানা সকালে খেয়েছি, অর্ধেকটা এখন খেলাম, তার জন্য আমটা খাইনি। আর চান করে উঠে পুজো টুজো দিয়ে চাটা খেয়েছি, আর একটা ঠান্ডা খেলাম স্প্রাইট, তার জন্য খাইনি। আমটা ঘরে গিয়ে খাই, ডিমটা সেদ্ধ হয়নি, খেয়ে নি আমটা। চুলটা দেখো কেমন করে বেঁধেছি গরমের জন্য, পাগলি পাগলি লাগছে। আমটা হেভি মিষ্টি, তাই জন্য তোমাদেরকে আবার দেখালাম। দেখো কি সুন্দর।
হেব্বি সুন্দর গাছের আম বলে কথা, বাড়ির আম তো গাছেই হয় না, তোমরা ভাববা আবার কি সব বলছে, আম গাছের, এটা বাড়ির গাছের আম, টেস্টি। ওগুলো তো তোমার এ দিয়ে কি যেন বলে পাকানোর জন্য কি দেয় ওইটা ভুলে যাচ্ছি, কার্পেট দিয়ে পাকায়। তো এটা তো নর্মাল গাছেরই আম, পাকা আম, তাই খেতে এত দারুণ, এত দারুণ, মানে বলে বোঝানো যাবে না, এত সুন্দর। খেয়ে নিয়ে আগে তাহলে। হ্যাঁ, ডিম সেদ্ধ হয়ে গেছে, এখন ছাড়াবো ওগুলো কলে ধুয়ে ধুয়ে। দেখো ছাড়িয়ে নিই, ভাতের কাছে বসিয়ে দিয়েছি, ডিম সেদ্ধ হয়ে গেছে। তারপরে চাল দেবো, চালটা ধুয়েও রেখেছি। তারপরে চালটা দিয়ে একটু ফুটলে আবার নামিয়ে ডিমটা হয়ে যাবে, কেন যেহেতু আলু টালু কিছু দেবো না, তাড়াতাড়ি হয়ে যাবে ডিমটা। ছাল উঠে যাচ্ছে, আর নতুন ডিম মনে হয় এগুলো, ছাল ছাল উঠে যাচ্ছে। আজকে যেহেতু নিরামিষ শনিবার, ওই জন্য আজকে সব ধোয়াধুয়ি করে রেখে দিচ্ছি। ডিমের মশলাটা করে ফেলে শিলটে শিলে নোড়াটা না আমার ভেঙে গেছে দেখো, তাও এটা আমার ভালো, হেবি সুন্দর মিশ মিক্সড করা হয়। একটা নোড়া কিনেছি, পুরো বালি বালি ওঠে ওইটা দিয়ে, তাই এটা দিয়ে বাটি। এটার মধ্যে দেওয়া হচ্ছে লঙ্কা, রসুন, আদা, আর একটু জিরে দেবো অল্প, যেহেতু এটা কষা হবে ওই জন্য অল্প অল্প সব কিছু দিচ্ছি, এর মধ্যে কোনো আলু টালু পড়বে না। ডিমগুলো একটু বেশি করেই কেটে নিয়েছি যাতে মশলাটা ঢোকে। এই যে হলুদ হলুদ দিয়ে দিচ্ছি, এবার লবণ দেবো। ডিমটাকে মাখিয়ে তারপর বসা ভাজা বসিয়ে দেবো। কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটা দেখা যাচ্ছে না অবশ্য, ওই পাশটায় আমার ওভেনটা দেখাবো তোমাদের। আগে মাখিয়ে নিই ডিমটা, তেল দিয়ে দিই কড়াইয়ের মধ্যে। কড়াইটা গরম হয়ে গেছে, দেখো ঘুরিয়ে দিলাম ক্যামেরাটা, মোবাইলটা, ক্যামেরা না। ডিমটা ভাজা ভাজা করে ফেলবো। এ পড়িস না, উল্টে পাল্টে পড়ছে, উল্টো পাল্টে পড়ছে, দাঁড়াও দেখাচ্ছি। একটু ঠিক করে নি, এটা সোজা করে নি, না না পড়ে যাচ্ছে, এটা দাঁড়াচ্ছে না ঠিক করে। অন্ধকার, এত অন্ধকার হলে রান্না করা যায় বলো? লাইট জ্বলছে পরে দেখো, ওই যে লাইট জ্বলছে, তাও অন্ধকার ঘর, রান্নাঘর। এই যে এবার এবার দেখা যাবে, এবার দেখা যাবে। এই যে লবণ ছিটা দিয়ে দিলাম একটু, আর এই যে ডিম ছেড়ে দিচ্ছি, একটু ভাজা ভাজা হয়ে গেলে কষা করবো তো, একটু ভাজা ভাজা না করলে ভালো লাগবে না খেতে। আর দেখো কতটা করে ফেরেছি, অনেকটা করে, এই দেখো অনেকটা করে ফেরে ফেলেছি, সুন্দর লাগবে। এই দেখো এটা তো ফেরেই গেছে, আর এটা তো পুরো দু টুকরো হয়ে গেছে, এটা এটা পুরো দু টুকরো হয়ে গেছে। হোক ভাজাটা হোক, ভাজা হয়ে গেছে, উঠিয়ে ফেলি। একটা তো পুরো পুরোই গেছে। একটু গেছিলাম ওই পাশটা বাইরের দিকে, দাঁড়াও, আর নিজেরাই তো খাবো, পুড়ে গেলে আর কি করবো বলো। একটু তেল দিয়ে দিই। তোমাদের সাথে যে রান্নাগুলো শেয়ারের মতনই করলাম, সবাই তো জানো ডিম করা, পাট শাকের ডাল করা, তাও আমি আমার রেসিপিতে এই ব্লগে একটু রেসিপির মতন দেখিয়ে দিলাম, তাই তো। দাঁড়াও হালকা জিরে দিই, এই যে একটা গোটা তেজপাতা ছিঁড়ে দিলাম। দাঁড়াও দিচ্ছি, আরো কি কি দেবো দাঁড়াও দেখো। এখানে আছে দুটো দারচিনি, দুটো এলাচ আর লবঙ্গ। এগুলো বেটে দিইনি, এমনি সোমবারে দিলাম। ওরে বাবা ফাটাস কি আওয়াজ, এক্ষুনি চোখে মুখে আসতো। পেঁয়াজটা দিয়ে দিই। রান্না রান্ধুনি, আমি রান্ধুনি, তোমাদের সাথে শেয়ার করছি সেটাও। ঠান্ডা তো সবাই জানো। এটা না তেল কাজটা হয়ে গেছে তো, এখানটা দিই সবসময় হাওয়া টাওয়া ঢোকে, এই নিচু হয়ে গেছে জানলাটা, হাওয়া আসে বলে ওখানে দিয়ে দিয়ে দেখো আলোটা এসছে, সরিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিলাম হলুদ, পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার দেব পরিমাণ অল্প লবণ, কেন শুধু ডিম, আলু টালু যাচ্ছে না এর মধ্যে, তাই লবণটা একটু কম দিলাম, লবণ কাটা হয়ে যাবে বলে। মশলাটা দিয়ে দিই, বাটা মশলা তো খেতে টেস্টি, দিয়ে দিলাম। মশলা একটু কষুক, তারপরে হালকা একটু চিনি দিয়ে দেবো এর মধ্যে, অল্প দুই এক দানা চিনি দেবো, কেন আমার বরের আবার সুগার আছে তার জন্য। দাঁড়াও এটা কষুক একটু, মাত্র চিনি দেবো, এই যে নাম মাত্র, বললাম না দুই একটা দানা দেবো। আর এখানে হচ্ছে Kashmiri red chilli, red chilli powder, এই যে পরিমাণ মতন দিলাম, কালারের জন্য এটা দিলাম। কাঁচা লঙ্কা তো দিয়েছি পাঁচ ছটা, এটা কালারের জন্য, কালারটা ভালো লাগবে কেন এখন তো পাকা পাকা লঙ্কাটা সেরকম একটা নেই, হালকা পাকা হালকা কাঁচা ছিল, সবুজ সবুজ ভালো লাগে না খেতে দেখতে। তরকারি টরকারি ডিমের কাই মাংস এগুলো একটু কালার না হলে ভালো লাগে না, যতই টেস্টি হোক কালারে সুন্দর লাগে, তাই না? কি সুন্দর গন্ধ বেরাচ্ছে, ও একটু জল দিয়ে দিই হালকা করে, ভালো করে কষে নিক।
তোমাদের সাথে আজকে দুটোই শেয়ার করলাম রেসিপির মতন, রেসিপি বলতে পারো, ব্লগে, মিনি ব্লগে। জল দিয়ে দিলাম, বেশি করে দিই, তো ফুটুক কাইটা, তারপরে ডিমগুলো ছেড়ে দেবো। কাইটা ফুটে গেলে মাখা মাখা নামাবো। দুর্দান্ত গন্ধ বেরিয়েছে। দিয়ে মুছে তারপরে জায়গাটা মুছে ফেলছি। এখানে সার্ফ দিয়ে মুছে নিয়েছি। রান্না করতে করতে রান্না করতে করতেই করি, তাড়াতাড়ি করি, তাড়াতাড়ি হয়েও যায় আমার। আর এই ডিমগুলি, ভাজা ডিমগুলি এখন দিয়ে দেবো এর মধ্যে একটা একটা করে। ফুটে গেছে ঝোলটা, এটা ভেঙেই গেছে বললাম। আর এটাও তো দেখো কেমন হয়ে গেছে, বেশি কাটা হয়ে গেছে। তো যাই হোক, হোক আস্তে আস্তে হতে থাকুক। ঢাকা দিয়ে দেবো একটু। কালারটা দেখেছো দুর্দান্ত, গন্ধটা হেভি হয়েছে। এবার নুনটা দেখে তারপরে তোমার একটু ফুটুক ডিমটা, তারপরে লবণটা দেখে নামিয়ে ফেলবো। ভাত বসিয়ে দিয়েছি, আবার ফুটে এসছে, আর একটু হলেই হয়ে যাবে। আর এখানে যে ডিমের কাইটা ভালো করে দেখায়, নিচু করলেই ফোনটা পড়ে যাচ্ছে, কেন জানি না, এটা দাঁড়াচ্ছে না ভালো করে। স্ট্যান্ডটা, আগের স্ট্যান্ডটা ভালো ছিল, তো নামিয়ে ফেলি। আগের স্ট্যান্ডটা না একটা ডান্ডিটা আমার ভেঙে গেছে একদিন, মানে কোলে বসে চেপে রেখেছিলাম, চেপে যেন কি করছিলাম, আর একটা ডান্ডি ভেঙে গেল আমার। একদম ভালো স্ট্যান্ডটা জানো, আর এটা ভালো করে বসেই না, খালি একটু হেলালেই পড়ে। আর আমার সামনের ক্যামেরাটা একদম ভালো না, ফোনটা অনেক দিনের তো বাজে হয়ে গেছে, একটা ফোন কিনতে হবে, পয়সার জন্য কিনতেও পারছি না, অসুবিধা হয়ে যাচ্ছে বিশাল। আর একটার পর একটা যদি লেগে থাকে পয়সা হবে কি করে, আজকে এই কালকে সেই, আর আমার কেনাকাটি হয় না গো। তাই পেছনের ক্যামেরা দিয়ে করছি, ফোকাসটা জ্বালিয়ে করছি টর্চ লাইটটা মোবাইলের। কী করবো আর বলো বন্ধু, এই তো জীবন। তা তো ইউটিউবে কিছুই হচ্ছে না আমার। ফেসবুকের বন্ধুরা ইউটিউবে সার্চ করবে Kalyani's vlog বলে সার্চ করবে, ওখানে লাইক লাইক দিও, কমেন্ট করো ভালো লাগলে। কেন আমি ইউটিউবে অনেক কিছু ছাড়ি, থালি করি, রেসিপি ছাড়ি, ওগুলো তোমরা একটু দেখে লাইক দিও, যাতে আমার বাড়ে সাবস্ক্রাইবটা, ওয়াচ টাইমটা হয় যাতে। হয়ে গেছে, কড়াইটা মেজে নেবো, সব মাজা ঘষা হয়ে গেছে আমার। একটা একটা করে তো মাজি বললামই তো।
এই দেখো ফাটাফাটি, দেখেছো? দাঁড়া সামনে দিয়ে দেখাচ্ছি। এই দেখো ডিমের কারিটা কেমন হয়েছে জানাবে। হ্যাঁ, খেতে ইচ্ছা করছে নাকি চলে আসবে, কল্যাণীতে আমার বাড়ি। আর এখানে হচ্ছে ডাল, রসুন ফোড়ন দিয়ে তিতা পাট শাক। ব্যাস আজকের মেনু হচ্ছে এটাই। সকালে রুটি রয়েছে অর্ধেক, আর অর্ধেকটা কাককে দিয়েছি, অর্ধেকের কমটা। এটা ঝুড়ি দিয়ে ঢাকা দিই। ঝুড়ি কই, ঝুড়ি কই? দেখো যা অন্ধকার, ফ্যান চলছে রান্নাঘরে, তাহলে গরমে পারি না। এই ডবল ঝুড়ি দিয়ে ঢাকা দিয়ে রাখলাম, যেমন টিকটিকি হাঁকলে, টিকটিকি পটি করলে ভেতরে ঢুকবে না। এই একটা ঝুড়ি, তারপরে এই একটা ঝুড়ি। এই ঝুড়িগুলো এখন আর আসছে না, দশ টাকা করে কিনেছিলাম আমি। ভাত ফুটেও গেছে, ভাত ফুটেও গেছে গো। ভাতটা কোথায়? এই দেখো একটু জল লাগবে মনে হচ্ছে, একটু জল দিতে হবে, একটু জল দিয়ে নি। হ্যাঁ, আমার ইউটিউবে কিন্তু সার্চ করবে আমার নাম কল্যাণী ব্লগ দিয়ে আমার ইউটিউব খোলা, আমার ব্লগের নাম কল্যাণী ইস ব্লগ। তোমরা একটু সার্চ করে দেখো, ওখানে লাইক কমেন্ট করো, একটু খারাপ হলে খারাপ বলবে সেটা জানিয়ে দেবে। অনেক তিন চার বছর হয়ে গেল, তিন বছর তো হবেই নাই নাই করে ইউটিউব করছি, কিচ্ছু হচ্ছে না আমার। তারপরেই তো আমি ফেসবুকে গেলাম, নাহলে ফেসবুক করার ইচ্ছা আমার ছিলই না একদম। ইউটিউবে দেখছি কিছু হচ্ছে না, মানুষও একটু সবাই ভালো বলে, তারপরে একটু নাম হয় যাতে, তার জন্যই করে। পয়সাটা কি, তাই না? সে পয়সার আশা সবাই করে, সেটা তুমি ভাব, তোমরা বলছো ভাববা যে না পয়সার জন্য করে না, সে তো করি, কিন্তু তাও আগে হয়নি আমার নামটা একটা, সবাই চিনুক আমাকে দেশ বিদেশে, এটাই তো আমি চাই। সারা জীবন তো ঘরের কোণেই ঢুকে রইলাম, কেউ চিনতে পারলো না। রান্না করো, খাও, আর ঘরের কোণে ঢুকে থাকো, এই তো জীবন আমার। স্বামী অসুস্থ, কোথাও নিয়ে যেতে পারে না, আগেও আগা করে ওর ঘোরার নেশা নেই, কোথাও ঘুরতেও যেতে পারিনি। যা ঘুরতে গেছি বোন টোনদের সাথে গেছি, যে যে জায়গায় যে জায়গায় গেছি। আমার স্বামী ঘুরতে পছন্দ করে না, আমাকেও নিয়ে যায় কোথাও। কপাল ব্যাড লাক, এখন ঘুরে লাভ নেই, এখন বয়স হয়েছে। তা বাসনটা মেজে নিই, অনেক নাহলে বড় হয়ে যাবে এটা ভিডিওটা। বাসনটা মেজে নিই, বাসন মাজা হয়ে গেলে না আমি বেসিংয়ে এটা মেজে ফেলি, পরিষ্কার থাকলে ভালো লাগে দেখতে। আমার বেসিংটা খুব বড়, বাসন মাজার জায়গাটা অনেক জায়গায় ছোটো, আমার বাপের বাড়িতে ছোটো, আমার ভালো লাগে না, বিরক্ত লেগে যায় এক গাদা বাসন, ধরে না কিছু না। কত সুন্দর দেখো আমার বেসিংটা বড় সড়ো।
মেজে ঘষে রাখলাম বেসিনটা, দেখো কি সুন্দর লাগছে। ভাত ফুটে এসছে, হয়েও গেছে, নামিয়ে ফেলবো এখন। বর গেছে চান করতে, চলে আসবে এখনই। ভাতটা উপর দেবো, হয়ে গেছে, হয়ে গেছেই প্রায়। অনেকে না ভাত টিপে দেখে, আমার টিপতে ইচ্ছা করে না, নামিয়ে ফেলি এখন ভাতটা। তো এই যে রান্নাবান্না হয়ে গেছে, কড়াইটা সব পরিষ্কার মাজা ঘষা, দেখো পুরো মোচা টোচা হয়ে গেছে। ভাত উপর দিয়ে দিয়েছি। আর রান্না আজ ভিডিও করাটা করার ইচ্ছাটা ছিল না, তো কি মনে হলো থাক রান্নাটাও শেয়ার করি তোমাদের সাথে, আর ভিডিওটাও করি। কালকে ভিডিওটাই ছাড়া হয়নি, সময় পাই না, এডিট করে রেখে দিয়েছি, ছাড়তে ইচ্ছা করছে না। যে ঘরে চলে আসলাম, এই চাদরটা ভাঁজ করব। বাইরে অনেক কিছু আছে, একটু ফ্যানটা হাওয়া খেয়ে নিতে, ভাত দেবো, ভাতের ফ্যানটা ঝরে নিই। আর আজ ওয়েদারটা গরম লাগছে ভীষণ, আমার মনে হয় বৃষ্টি আসতে পারে, মেঘ মেঘ ওয়েদার। রোদ উঠেছে সকাল দিয়ে, অত রোদ ওঠেনি, এখন আবার উঠেছে। এই নাইটি ওগুলো শুকানো বাকি আছে, তাহলে ওকে ভাত দিয়ে খেয়ে নিই। আর এই ওড়নাটা ধুয়ে দিয়েছিলাম, ওড়নাটা তুলেছি। আর এই যে বিছনার চাদর মাদর সব আজকে কেচেছি, দেখালাম তো শুকিয়ে গেছে, ওটা নিয়ে এসেছি। বালিশে কাবার টাবার পরে এখানে রেখেছি, ওই কোনায় ভাত বেড়েছি ওর জন্য, ওকে দিয়ে আসছি। ও পেঁপেটা ঢুকে গেছে, দেখতে পারবে না, পেঁপে সেদ্ধ দিয়েছি। আর এই যে ডিমের কাই, তাহলে দিয়ে আসি, আমি খাবো, গা ধুয়ে আসবো। আর আমি বারোটা সাড়ে বারোটার সময় স্নান করে রান্নাঘরে আসলাম, পুজো টুজো সেরে, তাও রান্না করেছি, তাই গরম পড়েছে, তা দিয়ে আসি তাহলে।
গা হাত পা ধুয়ে ভাত নিয়ে বসে পড়লাম ছোটো ঘরে। আর এখানেই আমি ভিডিওটা রাখছি, আর বড় করছি না। টাটা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওয়ে।